ICT ১ম অধ্যায়ের সাজেশন মাত্র দুইটা সৃজনশীল দিব এবং সাথে প্রশ্ন সহ দিব, এখান থেকেই ইনশাআল্লাহ আসবে। ওকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং সেই সৃজনশীলগুলো তুমি কিভাবে আনসার করবা আমি সেটাও দেখায় দিচ্ছি। এই যে দেখো, তোমাকে এই একটা সৃজনশীল দিব, আর একটা সৃজনশীল আছে। ওকে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, এই একটা সৃজনশীল আছে। ওকে, এখান থেকে একদম তোমাকে প্রশ্ন সহ আমি দেখায় দিব এখান থেকে যে তুমি কিভাবে কোন প্রশ্নগুলো এখান থেকে আসবে। ওকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। এখন তোমাকে দেখাবো এই যে সৃজনশীল তুমি পরীক্ষার হলে প্রশ্নে থাকবে, এই সৃজনশীল দেখার সাথে সাথে তুমি কিভাবে উত্তরটা ধরতে পারবে এবং তুমি প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা সাজাবে কিভাবে তুমি লিখলে স্যার তোমাকে একদম 10-এর মধ্যে 9 দিবে। আমি যেহেতু খাতা কাটি সেজন্যে যেভাবে তোমাকে দেখাবো ওইভাবেই তুমি সুন্দর করে লিখবা, এতে করে 10-এর মধ্যে 9 পাওয়ার একদম পসিবিলিটি 100%। ওকে, এই যে লক্ষ্য করো, তোমার পরীক্ষার হলে যে প্রশ্নটা তোমাকে দেয়া হবে ওই প্রশ্নের মধ্যে যদি প্রশিক্ষণ নিয়ে কোনো কথা বলে, প্রশিক্ষণ সেটা বিমান প্রশিক্ষণ হইতে পারে, হুন্ডার প্রশিক্ষণ হইতে পারে, মোটর বাইক হইতে পারে, এনিথিং, প্রশিক্ষণ নিয়ে কোনো কথা বললেই তোমার উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। একদম কথা ক্লিয়ার। ওকে, কথা যেহেতু ক্লিয়ার, তুমি ফলো বাটনে ক্লিক করে ফলোটা দিয়ে দাও, আর যদি লাইক না করে থাকো লাইকটা দিয়ে দাও, আর অবশ্যই শেয়ার করে দাও, এতে তোমারই উপকার হবে, কারণ আমরা গ্রুপ সাবজেক্ট সহ সবগুলার সাজেশন এখানে দিব এবং ওখান থেকে ইনশাল্লাহ আসবে। তাই কুইক ফলো করে রাখো এখনই, দেখো ফলো করছো কিনা লক্ষ্য করে দেখো। আচ্ছা, যদি তোমার উদ্দীপকের মধ্যে নিরাপত্তা নিয়ে কথা বলে, সেটা হইতে পারে হাতের নিরাপত্তা, হতে পারে চোখের নিরাপত্তা, হতে পারে ঘরের নিরাপত্তা, হতে পারে এনিথিং, মানে নিরাপত্তা নিয়ে কোনো কথা বললেই সেই উত্তর হবে বায়োমেট্রিক। ওকে, দুইটা ক্লিয়ার। এখন আসো ছোট বস্তু, একদম ছোট, যেটা আসলে চোখে দেখা যায় না অথবা এত ছোট হাতে ধরা যায় না, ওই ধরনের কোনো বস্তুর কথা যদি বলে তাহলে উত্তর হবে ন্যানো টেকনোলজি। কথা ক্লিয়ার। তারপরে দেখো উৎপাদন অথবা হাইব্রিড উৎপাদন অথবা নতুন কোনো জীবকোষের যদি কোনো কিছু তৈরি করতে বলে তাহলে কি হবে? উত্তর হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ এইগুলা থাকবে হয়ে যে লাল কালার, এগুলা থাকবে হলো আমাদের উদ্দীপকে, আর পাশে যে এখানে নীল বা সবুজ কালার বা অন্য যে কালারটা আছে, এই যে এই কালারটা যে, এটা হবে আমার উত্তর। ওকে, আচ্ছা এবার দেখো কোনটা বলতেছি। এবার হলো এই যে শল্য চিকিৎসক, অর্থাৎ চিকিৎসা নিয়ে কোনো কথা বললেই উত্তর ক্রায়ো সার্জারি। কম্পিউটার প্লাস মানুষ একসাথে যদি থাকে তখন সেখানে হবে বায়োইনফরমেটিক্স। স্যার এই কথাটা বুঝি নাই, এটা কি? ধরো তোমার হাত ভেঙে গিয়েছে, এখন হাত যে ভেঙে গিয়েছে তুমি কি এক্সরে করবা না? এক্সরে করার জন্য অবশ্যই ক্লিনিকে যাইবা। ক্লিনিকে গিয়া তোমার যে পরীক্ষা নিরীক্ষা করে এটা কোথায় করে? এটা কম্পিউটারে করে। তখন তোমার হাতের যে ছবি ওইটা কোথায় জমা হয়, তথ্যটা কোথায় জমা হয়? কম্পিউটারে জমা হয়। এই যে দেখো মানুষ এবং কম্পিউটারের মধ্যে একটা মিলবন্ধন, তখন এরকম যদি থাকে উদ্দীপকে তাহলে বলবা বায়োইনফরমেটিক্স। ওকে, আচ্ছা গেল।
এরপরে দেখো, কোনো যন্ত্রপাতি নিয়ে, অর্থাৎ যন্ত্রপাতি নিয়ে যদি কোনো আলাপ হয় তাহলে সেখানে উত্তর হলো রোবট। ওকে, আবিষ্কার, গবেষণা, ICT প্রযুক্তি এগুলো নিয়ে যদি কোনো আলোচনা হয় উত্তর হবে রোবোটিক্স। এটা পরীক্ষায় আসবে মানে 100% আসবে। আর যে সাজেশন এখন দেখাবো তোমাকে, এটা পরীক্ষার হল থেকে এসে বইলো যে স্যার আসছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কোন সময়? দেখো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, এটা তো আসবেই। ওকে, তাহলে এখানে যে লাল লেখাগুলো আছে এইগুলা যদি থাকে আমি উত্তর করব পাশের যে কালার আছে এই কালারেরগুলা। ওকে, এভাবে তুমি উদ্দীপকটা ধরবা। ওকে, আমি দেখাচ্ছি। এইবার দেখো তুমি যে আনসারটা করবা, এই যে আমরা পরীক্ষার হলে হাবিজাবি লিখে আসি, তোমাকে আমি ভাই হাইলি রিকোয়েস্ট করবো, হাইলি হাইলি রিকোয়েস্ট করবো, 1 মার্ক অর্থাৎ যে তোমার 1 মার্কের যে কোয়েশ্চেনটা আছে 1 মার্ক আর 2 মার্কের যে কোয়েশ্চেন, এই প্রথম 1 নং আর হইল যে 2 নং অর্থাৎ ক আর হইল যে খ, এই দুইটা প্রশ্ন ধরো এটা তোমার পরীক্ষার খাতা, এটা অবশ্যই প্রথম পাতার মধ্যেই তুমি এটা শেষ করবা, কোনোভাবেই দ্বিতীয় পাতায় যাইবা না। স্যার যারা আছে খাতা দেখে তারা অবশ্য মার্ক দিবে না, তো লেখলে উল্টাপাল্টা লেখলে কোনো মার্কই দিবে না। আর তৃতীয় যে প্রশ্নটা আছে, তৃতীয় প্রশ্ন ধরো এই একটা পাতা, এই একটা পাতা, তাই না, এই পাতায় লেখলা, আর এই যেখানে কি সর্বোচ্চ 1.5 পৃষ্ঠা, এর বেশি কোনোভাবেই লিখবা না, কোনোভাবেই না, 1.5 পৃষ্ঠার মধ্যে স্টপ করবা। আর বানায় লেখার কোনো চিন্তাও করবা না। ICT-র মধ্যে কোনো কিছু বানায় লেখলে সেখানে আমরা মার্ক দেই না, একদমই কম দিই, বুঝতে পেরেছ? সেই জন্য বানায় লিখবা না, কম লেখো, 1 পৃষ্ঠা লেখো, তাও তুমি বইয়ে এবং যা চাইছে এতটুকু লেখার বেশি লিখো না, সমস্যা হবে। আচ্ছা, আর লাস্টের যে প্রশ্নটা, লাস্টে ধরো আরেকটা পাতা, এরকমভাবে ধরো আরেকটা পাতা আছে, তুমি এই দুই পৃষ্ঠা লেখো, আর যদি পারো 1.5 পৃষ্ঠা লেখো। যত কমের মধ্যে স্যারকে সাজানো যায়, স্যারকে বোঝানো যায়, কম লেখার মধ্যে, এত বেশি লেখার মধ্যে মার্ক আসে না, বরঞ্চ যেটা চাইতেছে ওইটা লেখলে তুমি মার্কটা বেশি পাবে। ওকে, আচ্ছা এবার আসো তুমি কতটুকু লিখলে স্যার একদম পারফেক্টভাবে তোমাকে নাম্বারটা দিবে। ওকে, এই যে দেখো পরীক্ষার হলে ধরো ভার্চুয়াল রিয়েলিটি নিয়ে একটা প্রশ্ন আসছে, আসছে মানে আসবেই, যে কোনো বোর্ডের মধ্যে ভার্চুয়াল রিয়েলিটি 5000% ইম্পর্টেন্ট, আমার কথাটা মিলায় নিও। ওকে, আচ্ছা দেখো প্রশ্নটা কেমনে শুরু হবে, তুমি এখান থেকে করলা কি, এভাবে শুরু করলা, 1 নং প্রশ্নের লিখে উত্তর ক, এভাবে লিখলা, লিখে নিচে আন্ডারলাইন দিলা, দেওয়ার পরে এই যে তোমার এখান থেকে যাত্রা শুরু। দেখো উদ্দীপকে উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এই যে তুমি লেখলা, আমাকে অলরেডি তুমি সারপ্রাইজ করে দিলা, কারণ প্রথমে তুমি সিগন্যালটা দিলা যেটা কি নিয়ে আলোচনা হবে। এরপরে কি করবা, ভার্চুয়াল রিয়েলিটি লিখে এরকম কোলন দিয়া তারপরে এখান থেকে সুন্দর করে তুমি যেটা চাইছে পরীক্ষায় সংজ্ঞাটা লিখে ফেললা। তারপরে কি করবা, নিম্নে ভার্চুয়াল রিয়েলিটির যদি ব্যাখ্যা চাই ব্যাখ্যা, বিশ্লেষণ চাইলে বিশ্লেষণ, বর্ণনা চাইলে বর্ণনা, আলোচনা চাইলে আলোচনা, জাস্ট এই লেখাটা সুন্দর করে লিখে ফেলা। লিখে এখানে একটা কোলন দিয়া এখান থেকে শুরু করে তুমি সুন্দর করে এক প্যারা অথবা দুই প্যারাতে জাস্ট এখানে যে লেখাটা আছে এই লেখাটা লিখে ফেলো। ভার্চুয়াল রিয়েলিটি থেকে তুমি একদম ফুল একেবারে যতটুকু শিখেছো আর কি ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে সুন্দর একটা ফুল মার্ক পেয়ে গেলে। ওকে, এইভাবে তুমি এই যে আরও আছে এখানে নিচে, এইভাবে তুমি সম্পূর্ণ যদি লিখতে পারো তাহলে তোমাকে 3-এ 3 দেওয়া হবে, আর 4-এ 4 দেওয়া হবে অথবা 3 দেওয়া হবে। অর্থাৎ 10-এর মধ্যে তুমি মাস্ট বি 9ও পাইতে পারো, 10ও পাইতে পারো, এটা শিওর থাকো তুমি, এইভাবে তুমি লিখবা। ওকে, এখন আমরা সাজেশন দেখি। দেখো সবাই, এটা হলো আমাদের প্রথম উদ্দীপক। আমি এরকম দুইটা উদ্দীপক দিব। উদ্দীপক তো হুবহু কমন পড়বে না, কিন্তু প্রশ্নগুলো ডাইরেক্ট কমন আসবে, তুমি মেলায় নিও যে এভাবেই আসবে প্রশ্ন। দেখো এখানে কি বলছে, ডক্টর খলিল দেশে খাদ্য ঘাটতি পূরণের লক্ষ্যে প্রযুক্তি ব্যবহার করে অধিক ফসল উৎপাদনকারী বীজ আবিষ্কার করলেন। তার এই যে দেখো, এখানেই দেখো, এই যে দেখো বীজ উৎপাদন করলেন, উৎপাদন না, এই যে কিন্তু উৎপাদন। এখন এই উৎপাদন নিয়ে যদি আলোচনা হয়, আমরা একটু উপরে যাই, এই যে বলছিলাম দেখো উৎপাদন নিয়ে, এই যে উৎপাদন, উৎপাদন নিয়ে যদি আলোচনা হয়, উত্তর কি? জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বুঝছো? এভাবে ধরতে হবে, এইভাবে উদ্দীপক ধরতে হবে। এই যে পরে দেখো, তার গবেষণার ফলাফল কম্পিউটারে সংরক্ষণ করে রাখে। কি বলছিলাম, সংরক্ষণ করলে কি? বায়োইনফরমেটিক্স। তার গবেষণার প্রবেশের জন্য দরজার সামনে একটা আঙ্গুলে ছাপ দিলে দরজা খুলে যায়। এই যে দেখো এখানে কি, এখানে নিরাপত্তা, তার মানে কি হবে? বায়োমেট্রিক। অতঃপর তার প্রবেশের দরজার সামনে একটা মেশিনের দিকে তাকালে দরজা খুলে যায়, বায়োমেট্রিক। এবার দেখো এই যে এতটুকু আমরা বুঝে গেছি। এবার দেখো ডাক্তার খলিলের, এই যে লক্ষ্য করো, ডাক্তার খলিলের গবেষণার তথ্য তার সহকারী অনুমতি ব্যতীত এই যে লুকায় নিয়ে আনিছে, তার মানে এটা কি? হ্যাকিং। দেখো তারপরে দেখো অপরদিকে ডাক্তার খলিলের বন্ধু ডাক্তার নিলয় ব্রেইন ক্যান্সার নিরাময়, এই যে দেখো চিকিৎসা নিয়ে আলোচনা হয়েছে, এটা অবশ্যই কি? ক্রায়োসার্জারি। এই যে শীতল আর্গন গ্যাস, এই যে ক্রায়োসার্জারি ব্যবহার করে চিকিৎসা পদ্ধতির জন্য এই যে অভিজ্ঞতা আসছে। দেখো আমরা বলছিলাম প্রশিক্ষণ, অভিজ্ঞতা লাভের জন্য একটা সিমুলেটেড, এই যে সিমুলেটেড আসছে, তার মানে এটা হলো ভার্চুয়াল রিয়েলিটি। কি বুঝলা? এইভাবে তোমাকে পড়েই বুঝতে হবে। এই যে দেখো আমি এই জন্য প্রথমেই তোমাকে এখানে দেখিয়েছি যে কিভাবে আসলে বুঝতে হয়, এইভাবেই ধরতে হবে হলো উদ্দীপক। ওকে, এটা হলো আমার উদ্দীপক, এটা একটা উদ্দীপক। এখন দেখো এই উদ্দীপকের আন্ডারে তোমাকে যে কয়টা প্রশ্ন আমি দিচ্ছি, এই কয়টা প্রশ্ন তুমি সুন্দর করে দেখে যাবা, পরীক্ষার মধ্যে একদম ঠাসা কমন পাইবা ইনশাআল্লাহ। দেখো ডক্টর খলিলের গবেষণার অধিক ফসল উৎপাদনের বীজ ব্যবহৃত প্রযুক্তি বর্ণনা করো। বুঝছো কথাটা? আচ্ছা, এখন এখানে দেখো তো এই যে উৎপাদনশীল বীজ আবিষ্কারের যে প্রযুক্তিটা কি, এই যে দেখো এখানে উত্তর সহ দিয়েছি। এই যে দেখো উদ্দীপকে খলিলের গবেষণার প্রযুক্তি কোনটা, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বোঝা গেছে কথাটা? গবেষণার প্রবেশের ক্ষেত্রে প্রযুক্তির, এটা বলছে ব্যাখ্যা করতে। দেখো গবেষণার প্রবেশাগার ক্ষেত্রে, এই যে দেখো, এই যে এখান থেকে স্ক্রিনশট মারো, এই যে দেখো। তারপরে দ্বিতীয় কোনটা আছে, এই যে দেখো আমরা কিন্তু বলছিলাম, এই যে লক্ষ্য করে দেখো এখানে আমরা কিন্তু বলছিলাম উদ্দীপকের গবেষণার প্রবেশের জন্য যে বায়োমেট্রিক। ওকে, এখন বায়োমেট্রিক সম্পর্কে তুমি যা জানো সুন্দর করে লিখে আসবা, স্যার কিন্তু মার্ক দিবে। এখান থেকে উত্তরের থেকে তুমি প্রশ্নগুলা সুন্দর করে তুলো, এই প্রশ্নগুলোর বাইরে আসবে না, তুমি যেই বোর্ডারে হও না কেন এই প্রশ্নগুলোর বাইরে আসবে না। আমি এখান থেকে বড় করে দেই, তুমি স্ক্রিনশট তোলো। আচ্ছা, স্ক্রিনশট তোলার দরকার নাই, আমি এখানের যে এই উদ্দীপকটা, এখানে যে উদ্দীপকটা আছে উদ্দীপক, আর এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাকে আমাদের কমেন্টে দিয়ে দিব। ওকে, ওখান থেকে তুমি দেখে নিও, স্ক্রিনশট তোলার দরকার নাই, জাস্ট খালি দেখো। তারপরে দেখো কি বলছে, ডক্টর খলিলের ফসল উৎপাদনশীল বীজের, এটা বলছে প্রযুক্তি ব্যাখ্যা করতে, নিলয়ের চিকিৎসা পদ্ধতি বলছে ব্যাখ্যা করতে, নিলয়ের অপারেশনের অভিজ্ঞতা বলছে ব্যাখ্যা করতে, খলিলের গবেষণাগার বলছে ব্যাখ্যা করতে। দেখো ডাক্তার খলিলের কর্মকাণ্ড কি, এটা বলছে ব্যাখ্যা করতে। তারপরে দেখো খলিলের গবেষণা, মাস্ট বি তুমি শিওর থাকো এই প্রশ্নগুলাই আসবে পরীক্ষায় এবং ঘুরায় ফিরায় এগুলাই দিবে। ওকে, ঘুরায় ফিরায় তোমাকে এই প্রশ্নগুলাই দিবে। ওকে, তাহলে আমরা দ্বিতীয় যেটা আছে ওইটার মধ্যে যাই। এই যে এখানে প্রতিটা প্রশ্নের উত্তর লেখা আছে। ওকে, একদম প্রতিটা প্রশ্নের, আমি এখানে যে প্রশ্নগুলো আছে এগুলার উত্তর বলে ওই যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তোমাকে ছবি সহ দিয়ে দিব, ওখানে তুমি পেয়ে যাইবা। এই যে 2 নাম্বারটা, এই উদ্দীপক, এই দেখো 2 নাম্বার উদ্দীপক, দেখো 2 নাম্বার উদ্দীপক লক্ষ্য করো, এই যে এখানে পুরাটা 2 নাম্বার। এখন এই উদ্দীপকের আন্ডারে দেখো বেশ কিছু প্রশ্ন আমি সাজিয়েছি। রবিনের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন কিভাবে হয় এটা ব্যাখ্যা করো, রবিনের ইন্টারনেট থেকে প্রাপ্ত প্রযুক্তি ব্যাখ্যা করো, রবিনের কাজটি শিক্ষক গৃহীত করেছে ব্যাখ্যা করো, রবিনের পরবর্তী করণীয় ব্যাখ্যা করো, রবিনের পড়াশোনার ফাঁকে ফাঁকে অর্থ উপার্জনের ব্যাখ্যা করো, রবিনের কারখানায় ব্যবহৃত যন্ত্রটি মানে রোবট, রবিনের কারখানায় ব্যবহৃত যন্ত্রটির গঠন মানে রোবটের গঠন, রাকিবের কারখানায় ব্যবহৃত বিশেষ যন্ত্রটির গুরুত্ব, তথ্য প্রযুক্তির বিচারে রবিনের আচরণের কি অবস্থা, এটা রবিনের ইন্টারনেট প্রযুক্তি এবং খাদ্য শিল্পে এটার ব্যবহার বলছে। তারপরে কি বলছে, রবিনের ইন্টারনেট থেকে প্রাপ্ত প্রযুক্তির সুবিধা অসুবিধা, বাংলাদেশের ব্যবস্থাপনায় রবিনের অর্থ উপার্জন কীরকমভাবে, অর্থাৎ ওই 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট, 2 নাম্বারটা থেকে 1 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন এখানে তো সব প্রশ্নগুলোর উত্তর আমি দিয়েছি, বাকি আমি শুধু প্রশ্নে যেগুলো আছে এগুলো দিব, এতগুলো উত্তর তো আসলে ওখানে দেওয়া কষ্টকর। এখন তোমাকে আমি একটা প্রমাণ দেখাই। দেখো আমরা যে পড়লাম, দেখো বোর্ডে আসবে নাকি আসবে না, একদম দেখো প্রমাণটা দেখো, এই যে দেখো প্রমাণ মিলাও। দেখো বাংলাদেশের পোশাক, এই যে দেখো এখানে কি বলছে, বাংলাদেশের পোশাক তৈরির চতুর্থ বিপ্লব এর সাথে তাল মিলিয়ে চলতে বিশ্বমানের একটা কারখানা স্থাপন করে পরিকল্পনা গ্রহণ করেছে, যেখানে মানুষের সহায়তা ছাড়াই, এই যে দেখো অ্যাকচুয়েটর এবং কম্পিউটারের সাহায্যে পোশাক তৈরির অধিকাংশ কাজ সম্ভব হচ্ছে। তার মানে মানুষের সাহায্য না, এটা কি রোবট। রোবট নিয়ে তুমি যা জানো সুন্দর করে লিখে দাও, উত্তর হয়ে গেছে। তারপর দেখো কারখানাটি স্থাপনের উদ্দেশ্যে প্রকৌশলীগণ কৃত্রিম সিমুলেশন মানে কি ভার্চুয়াল রিয়েলিটি, বোঝা গেছে? এইখান থেকেই আসবে, যেগুলো দিয়েছি না ওখান থেকে। এই যে নকশা প্রণয়নের জন্য প্রযুক্তিটা বলছে ব্যাখ্যা করতে, উদ্দীপক উল্লেখিত পোশাক তৈরির জন্য এটা বলছে ব্যাখ্যা করতে। ওকে, দেখছো ডাইরেক্ট কমন আসবে পরীক্ষার মধ্যে। এখন এখানে যে উত্তরগুলো আছে এই যে দেখো, তুমি জাস্ট এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। এই যে আচ্ছা, এবার রাজশাহী বোর্ডে যাই। এই যে দেখো রাজশাহী বোর্ডে আসছি, কি বলছে দেখো, ক গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিসংযোগের নিহত শ্রমিকের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করে। তাহলে আমরা কি বলছিলাম, কোনো নিরাপত্তা, যে কোনো নিরাপত্তা হইলেই সেটা কি, কি এটা কৃত্রিম বুদ্ধিমত্তা। ওকে, নিরাপত্তা হইলেই কি হবে? কৃত্রিম বুদ্ধিমত্তা না অন্য কিছু? অবশ্যই বায়োমেট্রিক। কী হবে উত্তর? বায়োমেট্রিক। নিরাপত্তার কোনো কথা হইলেই বায়োমেট্রিক, উপরে দেখাইলাম না? আচ্ছা, বায়োমেট্রিক। রাকিব এ ধরনের অগ্নিকাণ্ডের কথা মাথায় রেখে এমন একটি যন্ত্র আবিষ্কার করেছে যা কি করে? আগুন নির্বাপনে এবং উদ্ধার কার্যে সহায়তা করে। এটা কি হবে? রোবট। বোঝা আসছে কথাটা? আচ্ছা, এইভাবে উদ্দীপকটা ধরতে হবে, ধরে পরে তো এখানে আসেই। এই যে দেখো, এই যে 3 নম্বর প্রশ্নটা কই? এই যে দেখো বায়োমেট্রিক। ওকে, 4 নম্বর প্রশ্নটা কোথায়? 4 নম্বর প্রশ্নটা আছে, এই যে যন্ত্রটি রোবট। এখন তুমি যদি উদ্দীপক ধরতে না পারো তাহলে মার্ক পাইবা না। আচ্ছা, আরেকটা দেখাই, এই দেখো, রতন ত্বক ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসায় নিম্ন তাপমাত্রায়, এই যে চিকিৎসার কথা বলছে নাকি, উত্তর কি? ক্রায়োসার্জারি। কিন্তু চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড মানে কি? ভার্চুয়াল রিয়েলিটি। উত্তর বরাবর, ঠিক আছে? আশা করি পুরা ক্লিয়ার। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো আমি তোমাকে দেখাইলাম, এই প্রশ্নগুলো দেখে যাইতে পারলেই একদম ফাটাফাটি, একদম 10-এ 10। ওকে, ধন্যবাদ সবাইকে।